হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদগীতা মোক্ষ যোগ অষ্টাদশ অধ্যায় শ্লোক নাম্বার ঊনষাট। যদহংকারমাশ্রিত ন যৎস ইতি মন্যসে মিথৈস্য ব্যবসায়ন্তে প্রকৃতিস্তাং নিজক্ষতি। যৎ মানে যদি, অহংকারম অহংকারকে আশ্রিত আশ্রয় করে, ন মানে না, যস্যে যুদ্ধ করব না, ইতি এরূপ, মন্যসে মনে করে, মিথ্যা এসো মিথ্যা হবে, ব্যবসায় সংকল্প, তে মানে তোমার, প্রকৃতি প্রকৃতি, তাম মানে তোমাকে, নিযক্ষতি নিযুক্ত করবে। অনুবাদ: যদি অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব না এইরূপ মনে করো, তাহলে তোমার সংকল্প মিথ্যাই হবে, কারণ তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধে নিযুক্ত করবে। তাৎপর্য: অর্জুন ছিলেন যুদ্ধ বিশারদ এবং ক্ষত্রিয়ের প্রকৃতি নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই যুদ্ধ করাটাই ছিল তার স্বাভাবিক কর্তব্য। কিন্তু মিথ্যা অহংকার বশত তিনি মনে করেছিলেন যে তার গুরু, পিতামহ ও বন্ধুদের হত্যা করলে তার পাপ হবে। প্রকৃতপক্ষে তিনি নিজেকে তার সমস্ত কর্মের কর্তা বলে মনে করেছিলেন, যেন এই সমস্ত কর্মের শুভ ও অশুভ ফলগুলি তিনিই পরিচালনা করছিলেন। পরমেশ্বর ভগবান যে সেখানে উপস্থিত থেকে তাঁকে যুদ্ধ করবার নির্দেশ দিচ্ছিলেন, সেটি তিনি ভুলে গিয়েছিলেন। সেটি বদ্ধজীবের বিস্মৃতি। কোনটি ভালো এবং কোনটি মন্দ সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান নির্দেশ দেন এবং মানুষের কর্তব্য তার জীবনকে সার্থক করে তোলার জন্য ভক্তিযোগে ভগবানের সেই নির্দেশগুলি পালন করা। ভগবান যেভাবে মানুষের ভবিতব্য নিরূপণ করতে পারেন সেই রকম আর কেউই পারে না। তাই পরমেশ্বর ভগবানের নির্দেশ গ্রহণপূর্বক কর্ম করাটাই শ্রেষ্ঠ পন্থা। পরমেশ্বর ভগবানের নির্দেশ বা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের নির্দেশ কখনোই অবহেলা করা উচিত নয়। কোনো রকম ইতস্তত না করে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করা উচিত, তাহলেই সর্ব অবস্থাতে নিরাপদে থাকা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।